নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই জানেন যে এই মুহূর্তে Mohun Bagan যেরকম রিদমে খেলছে সেটা কিন্তু অন্যান্য ISL এর দলগুলির থেকে কিন্তু ধরাছোঁয়ার বাইরে এবং খুব কিছু বড় কিছু অঘটন না ঘটলে কয়েকটা ম্যাচ বাকি থাকতেই কিন্তু Mohun Bagan ISL লিগ শিল্ডটাকে রিটেন করবে এবং এবারে যা টিম এবং যেভাবে যে অপ্রতিরোধ্যভাবে যেভাবে এগিয়ে যাচ্ছে তাতে ISL কাপটাও কিন্তু জেতার অন্যতম দাবিদার। তো Mohun Bagan এর এই সাফল্য নিয়ে আমরা কথা বলতে এসেছি প্রাক্তন মোহনবাগানী এবং প্রাক্তন ভারতীয় দলের ফুটবলার সত্যজিৎ চট্টোপাধ্যায়ের কাছে। সত্যদা, প্রথমেই তোমার থেকে জানবো যে তোমার কাছে মনে হয়েছে কি যে Mohun Bagan এর যে সাফল্য, যদি অন্যতম তিনটে কারণ যদি তোমাকে বলা হয়, তুমি কোন তিনটে কারণকে বাছবে?
যখন তোকে বলে রাখি, যখন প্রথম ডুরান্ড শুরু হয় তখন Mohun Bagan ফাম্বল করছিল, প্রচুর সমালোচনা টমালোচনা হচ্ছিল। তো এটা কি হলো ওটা কি হলো, তো আমার কাছে যখন এরকম এলো তোদের সাংবাদিক বন্ধু বা যারা অফিসে পাড়ায়, যে Mohun Bagan, তাহলে Mohun Bagan আবার চ্যাম্পিয়ন হবে, এটা কি হবে জানি না ডুরান্ড, কিন্তু ISL আবার চ্যাম্পিয়ন হবে। কেন দেখ, তিনটে প্রধান কারণ হচ্ছে, প্রথম তোকে কারণ হচ্ছে টিম করতে হবে, ভালো প্লেয়ার নিতে হবে, তাতে the first and foremost thing. ওই টিম না করে হাজার হাঁচকাতে হবে তোকে, নাহলে পারবি না। তো প্রথম কাজ তোমায় টিম করতে হবে, কোয়ালিটি প্লেয়ার নিতে হবে, ভালো ম্যানেজমেন্ট হতে হবে। সঞ্জীব গোয়েঙ্কা আমার কাছে অসাধারণ একজন, যে সাফল্য দেখাচ্ছেন উনি, ওনাকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, কেন উনি তো টিমটার জন্য সব কিছু করেন। এবার যে যারা করছেন তারা অত্যন্ত মানে দক্ষতার সাথে করছে টিমটাকে। কোচ একটা ভাইটাল পয়েন্ট, কোচ প্রত্যেকটা কোচকে ভালো এনেছে Mohun Bagan প্রতিবারে। এবং সবচেয়ে বড় কথা যে এবছরে হাবাসকে সরিয়ে, মানে যার সাফল্য আছে তাকে সরিয়ে দিয়ে তাকে আবার মালিনাকে নিয়ে এলো, এই গার্ডস এটাও কম নয়। এর পরের ব্যাপারটা হচ্ছে কোচ এবং টিমের আন্ডারস্ট্যান্ডিং, প্লেয়ারদের understanding, this is the third কারণ। কী ধরনের খেলা হবে, কি হবে না হবে, একটা ব্যাপার। আগের ম্যাচে পাঞ্জাবের সাথে চারটে প্লেয়ার খেলতে পারে ফরেনার, তিনটেকে খেলালো। কোনো গার্ডস আজ কোনো কোচ দেখাতে পারে এই গার্ডস ভারতীয় ফুটবলে? ক্ষমতা নেই। তার মানে তার কতটা গার্ডস আছে এবং তার কত ভালো ম্যানেজমেন্ট করতে পারে এটা প্রমাণ করে। তো এই কারণগুলোর জন্য Mohun Bagan, আমি বলেছি যে তখনও বলেছিলাম, পরবর্তী সময় যখনই এসছে একটা ম্যাচ নিয়ে বলতে লাগলাম, একটা ম্যাচ নিয়ে আমার Mohun Bagan ultimate ISL league shield champion হবে এবং যতগুলো টুর্নামেন্ট হবে সেটা Mohun Bagan চ্যাম্পিয়ন হওয়াটা স্বাভাবিক। যদি কোনো ঘটনা ঘটে সেটা অস্বাভাবিক হবে, কারণ Mohun Bagan এর মতো টিম শুধু নয়, টোটাল ব্যাপারটা এত ভালো যে কোনো রকম সমস্যা তৈরি হবে না। এবং একা একাধিক। আবার আর একটা বড় পয়েন্ট হচ্ছে, সবসময় রিজার্ভ বেঞ্চ যদি স্ট্রং রিজার্ভ বেঞ্চ হয় না, তুই রিজার্ভ বেঞ্চে তাকিয়ে দেখছে কামিংস আর পেত্রাতোস বসে আছে,
বসে আছে।
দিব্যেন্দুর মতো ছেলে উঠে আসছে ভারতবর্ষে, যে নতুন বার্তা দিচ্ছে বাঙালি ফুটবলারদের যে আমিও পারছি, আমি যদি পারি তাহলে অন্যান্যরা কেন পারবে না, ওকে দেখে শিখবে তো। তো এগুলো Mohun Bagan এর plus point, reserve bench strong, quality ফুটবলারে ভর্তি, প্রত্যেকটা পজিশনের প্লেয়ার রয়েছে, একাধিক প্লেয়ার রয়েছে, কোচ এটাকে বিউটিফুলি হ্যান্ডেল করছে।
Mohun Bagan এর যে সাম্প্রতিককালে ISL এর যে ডমিনেন্স, যেখানে তুমি অন্যান্য পার্শ্ববর্তী দুটো ক্লাব যদি তুমি দেখো, মোহামেডান প্রথম মরশুমে কিন্তু নানান কারণে, মানে সে প্লেয়ারদের স্যালারি সংক্রান্ত হোক বা কোচ মাঝপথে চলে গেল, ইস্টবেঙ্গলও কিন্তু অনেকটা সেরকম সমস্যা, চোটাঘাত সমস্যা, কিছু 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 ম্যাচে রেফারিংয়ের শিকার হয়েছে, ভুল বাজে সিদ্ধান্ত। কিন্তু তাহলেও কি তোমার মনে হয়, কি মনে হয় যে Mohun Bagan এর যে সাফল্য, East Bengal নয় নয় করে 6 মরশুম এটা, this is the 6th season in ISL, কিন্তু ইস্টবেঙ্গলের সমস্যাটা কোথায়, যেখানে Mohun Bagan কিন্তু সবাইকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে একটা হ্যাপি ফ্যামিলি, যেটা তুমি বললে যে কোচ বলো, ম্যানেজমেন্ট বলো, প্লেয়ার বলো, বিদেশি বলো, বিদেশি নির্বাচন বলো, সব দিক দিয়েই কিন্তু Mohun Bagan কিন্তু টেক্কা দিয়ে যাচ্ছে। সেখানে অন্য ক্লাবের তোমার বাইরে থেকে মনে হয় যে অ্যাজ আ প্রাক্তন প্লেয়ার তোমার সমস্যাগুলো ঠিক কোথায় হচ্ছে অন্য দুই ক্লাবে?
না, আমার অন্য ক্লাব নিয়ে বলা উচিত না, কেন আমি তো একদম স্ট্রেটলি Mohun Bagan এর সাথে অ্যাডমিনিস্ট্রেশনে জড়িত, সেখানে বলে। তবে আমি একটা পয়েন্ট বললাম যেটা Mohun Bagan এর ক্ষেত্রে বললাম, সেটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য, যে টিম করতে হবে। টিম করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। টিম ছাড়া কোনো দিন লং লিগে কোনো দিন হবে না এবং লং সিজন কোনো দিন শেষ করতে পারবে না। ভালো টিম করতে হবে, this is the first and foremost, আমি আগেই যেটা বললাম। দ্বিতীয়ত এই মানে কি বলবো যে দেখ, আমি একটা কোচকে আমি খুব পয়েন্ট দিই এখন, সেটা হচ্ছে খালিদ জামিল। ছেলেটাকে বহু সমালোচনা করেছে সকলে, বহু কথা বলেছে, বাট I বলছি আইজলকে I league জিতিয়েছিল এবং টানা কোচিং করিয়ে আসছে, কিন্তু একবারও বসে যায়নি। ওই আমি এই ক্লাব ছাড়া করবো, এ নয় ওই নয়, আজকে সে সেকেন্ড থার্ডে রয়ে গেছে। ক্যালিভার হচ্ছে ওর, মানে ওর ক্যালিভারটা অন্য জায়গায়। ও কিন্তু কমজোরি টিম নিয়ে কিন্তু একটা রেজাল্টের জায়গায় নিয়ে যাচ্ছে, এত সহজ না। সেরকমই যে কোনো ক্লাবের Mohun Bagan, East Bengal, মোহামেডান স্পোর্টিং তুই যে বলছিস, এবং যে এখন তো দেখ এরা তো প্রত্যেকেই বেঙ্গালুরু এফসি, মুম্বাই, গোয়া, এরা প্রত্যেকেই তো চ্যাম্পিয়ন হতে। আগে এরকম ছিল না। আগে Mohun Bagan ইস্টবেঙ্গলের এই 136 বছরের ডমিনেন্স, Mohun Bagan East Bengal এদের সব 100 বছরের উপর ইস্টবেঙ্গলে, এটা তো ডিউ টু টিম করা। আমি টিম না করলে 70 থেকে 75 Mohun Bagan কি হয়েছিল?
যা তা অবস্থা হয়েছিল কেন না, ডিউ টু টিম করতে করেনি, টিম করেনি, করতে পারিনি না করেনি। তাহলে তোমাকে আমার কাছে একটাই মানে মানে অনুরোধ বা যা খুশি বলি, যাদের যাদের East Bengal বা যাদের টিম করতে হবে, ভালো টিম করতে হবে। টিম ছাড়া পারবে না, এই Mohun Bagan East Bengal বাঁচবে না টিম ছাড়া।
কোথাও গিয়ে তোমার সত্যদা মনে হচ্ছে যে সঞ্জীব গোয়েঙ্কা যেভাবে টিমটাকে পরিচালিত করে বাইরে থেকে, মানে যখন যেটা চেয়েছে টিম ম্যানেজমেন্ট সেটাই কিন্তু উনি দিয়েছেন, এবং সেখানে কি তোমার মনে হয় যে ইস্টবেঙ্গলে 9-9 করে তিনটে স্পন্সর চেঞ্জ হলো, ইনভেস্টার, কোথাও কি এইগুলো কি পারিপার্শ্বিক একটা কারণ হয়ে দাঁড়ায় যে তুমি যেটা বললে যে ভালো টিম করতে, কিন্তু ভালো টিম করতে গেলে তো সেই টাকাটা লাগবে।
সঞ্জীব গোয়েঙ্কা ইজ মানে অন্য মাপের মানুষ, উনি খেলাধুলো নিজে প্রচণ্ড ভালোবাসেন, আর ওনার ক্ষমতা আছে। বাদবাকি আমি ইস্টবেঙ্গলে তো জানি না, ওদের ব্যাপারটা আমি জানি না। আমি এইটুকু বলতে পারি টিম করতে হবে ভাই, জিততে তোমায় সারা জীবন যদি পেছনের দিকে তাকায় প্রত্যেকটা দেখে যে কি করে এসছে, তো টিম করে এসছে, তো টিম করতে হবে, ভালো টিম করতে হবে। কেন স্পন্সর কী ব্যাপারে এগুলো তো আমার জানা নেই ওদের ব্যাপারে, যেখানে হবে তো সঞ্জীব গোয়েঙ্কার মতো লোককে রাখতে হবে সামনে।
সত্যদা, আরেকটা কথা যে তুমি বিভিন্ন প্লেয়ারের নাম করলে, কিন্তু বিশেষ করে দীপেন্দু যে ফুটবলটা তুমি বললে দীপেন্দুর উঠে আসাটা, দীপেন্দু যে ফুটবলটা খেলছে Mohun Bagan এ, মানে বলতে গেলে he is the find of the season এই মরশুমে। একদম যদি পাঁচটা প্লেয়ার যদি তোমার যদি বাঁচতে বলা হয় যে নতুন প্লেয়ার ভারতীয় উদীয়মান, তাহলে কিন্তু দীপেন্দুর নামটা আসবেই।
ভারতীয়
তোমার সব থেকে বড় গুণ কোনটা মনে হয়েছে দীপেন্দুর ক্ষেত্রে, এবং তুমি কি মনে করো যে অবিলম্বে দীপেন্দুকে খেলানো উচিত জাতীয় দলে?
একদম, মানে আমার কাছে তো আমাদের গোলকিপার বল বিশাল কায়েত, দীপেন্দু আমি আগের দিন এক জায়গায় বলেছিলাম, দীপেন্দু কিরম জানি মানে ইউটিলিটি ফুটবলার।
বিশাল কাইথ।
দীপেন্দুকে তুই ওর যে খেলার ধরনটা না, এরকম ভারতবর্ষে কেন সারা পৃথিবীতেই পাবি যে স্টপার খেলতে পারে, যে সাইড ব্যাক খেলতে পারে, এভিন মিডফিল্ড খেলতে পারে বলে আমার ধারণা। কোচ নিশ্চয়ই সেটা দেখবে। তো ভারতীয় দলে বিশাল কায়েত, দীপেন্দু, এদের তো ডাকতে আনতে হবে, নাহলে হবে কি করে? এই ছেলেগুলো আপকামিং, যারা অনেকদিন খেলছে তাদের মানে হয় না ভারতীয়, এটা ঠিক না। নতুন ছেলেদের সুযোগ, মানে যারা ভালো খেলছে তারা ভালো খেলছে, তাদেরকে তুমি যদি না করো তুমি কিছুই করতে পারবে না, ওই যে গয়ংগচ্ছ হবে যাওয়া আসা। তোমার যদি বেটার কিছু করতে হয় তো বেটার প্লেয়ারদের নিতে হবে, ভালো ছেলে যারা আপকামিং ছেলে আছে দেখো না, এদেরকে নাও। দীপেন্দু অবশ্যই নিতে হবে। আর দীপেন্দু আমি তোকে বললাম যে আমরা দেখে এসেছি সুদীপ চ্যাটার্জি, ও তো লেজেন্ড, ছেড়ে দে, সুদীপ চ্যাটার্জিকে যদি উদাহরণ দিলে হবে না, ও যে মাপের ফুটবল খেলে গেছে, 3 জায়গায় খেলতে পারতো।
অরিজিনালি স্টপার, সাইড ব্যাক ছিল, আর সেন্ট্রাল মিডফিল্ডার তো মিট করে দিয়েছে 4-3-3-এ। অনেকে অনেক কথা বলে, অনেক প্লেয়ার নিয়ে বলে, সুদীপ চ্যাটার্জিকে নিয়ে কেউ বলে না। সুদীপ চ্যাটার্জির মতো প্লেয়ার ভারতবর্ষে খুব কম এসছে আমার মনে হয়। তো সেটা বলে না, এই এ ও তা হ্যানা ত্যানা নানান কথা বলে। তো আমার খুব খারাপ লাগে শুনলে। অনেক প্লেয়ার সামনে আসতে পারবে না সুদীপ চ্যাটার্জি যে ফুটবল খেলে গেছে। জোপল আনচারি, ভাবা যায় না, জোপল আনচারি পরবর্তী সময় মানে লেফট উইং থেকে লেফট স্ট্রাইকার থেকে midfield, central midfield, stopper, left back খেলতে পারতো। দীপেন্দু is like that. যেমন দেবজিৎ, আমার দেবজিতের সাথে ওর খুব মিল পাই দীপেন্দুর, দেবজিৎ ঘোষ। ও দেবজিৎ ওরকম মিডফিল্ড খেলতে পারতো, সাইডে খেলতে, দেবজিৎকে ওরকম ছিপছিপে ওরকম এ। তো দীপেন্দু, আমার মনে হয় দীপেন্দুকে আরও বেশি এই তুই বললি ভারতীয় দলে নিয়ে নেওয়া উচিত ইমিডিয়েট। নাহলে কিন্তু ছেলেটা কিয়ান নাসিরি যেরকম হয়েছে, কিয়ান নাসিরি যেরকম একটা বিরাটভাবে এসছে, তারপর অনেকটা পিছিয়ে গেছে, এটা যেন না হয়। দীপেন্দুকে কিন্তু আরও সুযোগ, যারা কোচ আমাদের যারা, ও তো খেলছে, ও খেলাটা দেখিয়ে দিয়েছে, এবার তো আমাদের কর্তব্য হচ্ছে ওকে সামনের দিকে নিয়ে আসা।
সত্যদা, Mohun Bagan এর এই মরশুমে যদি সাফল্য যদি আমরা দেখি, সেটা যেমন একাধিক ফুটবলার গোল করার ক্ষমতা রাখে, শুধুমাত্র একজনের উপরে গোলের উপর নির্ভর করে না, এমনকি এক গোলে যদি পিছিয়েও থাকে গোল করতে পারবে Mohun Bagan, সেই ক্ষমতা আছে, কিন্তু সেই গোল করে জিতে যাওয়ার ক্ষমতা আছে। বিশেষ করে ম্যাকলারেন আছে, তুমি যেটা বললে যে কামিন্স পেট্রোটোসকে বসিয়ে রাখার সাহস দেখাতে পারছে কোচ, মনবীর লিস্টন তো অনবদ্য দুটো উইং হাব দিয়ে। সুতরাং তোমার কি মনে হয় যে গোল করার লোক বেশি নাকি না ডিফেন্স সব থেকে কম গোল Mohun Bagan খেয়েছে এই মরশুমে, 14টা গোল এখনো পর্যন্ত, নাকি ডিফেন্স যে এতগুলো ক্লিন শিট, বিশাল কেট 50টা, কয়েক আগের ম্যাচেই আমরা দেখলাম বিশাল কেকে 50টা ক্লিন শিট রাখার জন্য একটা সম্মানিত করলো ISL এর তরফ থেকে। তো গোল না খাওয়ার যে একটা ব্যাপারটা নাকি না গোল করার অনেক লোক, কোনটার জন্য Mohun Bagan এর এবারে সাফল্য?
আমি তো আগেই বললাম তোকে, সাফল্য টিমটা এমন একটা ব্যালেন্স টিম হয়েছে, ডিফেন্স গোল খাচ্ছে কম, গোলকিপার গোল খাচ্ছে, মানে অসাধারণ পারফর্ম করছে, একাধিক গোল করার লোক রয়েছে রে ভাই। এরম টিম পাবি কোথায় তুই? ম্যাকলেনে রয়েছে, কামিংস রয়েছে, পেত্তাসা রয়েছে, স্টুয়ার্ট রয়েছে, মনবীর রয়েছে, কোলাসো রয়েছে, যে পাচ্ছে গোল করে দিয়ে চলে যাবে। শুভাশিস ছখানা গোল করেছে রে, ভারতবর্ষের ফুটবলে খুব কম লোকের আছে লেফট ব্যাক থেকে ছখানা গোল করেছে। আমরা সব খালি আগেকার আগেকার করে চেঁচাই। শুভাশিস বোস ছখানা গোল করেছে ISL এর মতো টুর্নামেন্টে। ভাবতে হবে অনেককে, আগেকার প্লেয়ারদেরও ভাবতে হবে, আমাদের ভাবতে হবে, অত সহজ না। কিভাবে গোল, ছখানা গোল করেছে রে ভাই। তুই Mohun Bagan এর গোল আটকাবি কোত্থেকে? গোল খেলেও Mohun Bagan এর এক আধ দিন অঘটন ঘটে, কিন্তু Mohun Bagan টিমকে তুই একাধিক গোলে জিতলেও তুই জানবি 90 মিনিটস তোকে ভাবতে হবে। এমন অস্ত্র নাবাবে এক একটা হাতে যে অস্ত্র রয়েছে মালিনার, তো পাগল হয়ে যাবে অপোনেন্ট টিম। সবাই এখন কি করছে, যেটা আমাদের সময় হতো যে Mohun Bagan East Bengal এর সঙ্গে খেলা মানে জান জি জান লড়িয়ে দেবো। আগে কিন্তু এই ব্যাপারটা এত ছিল না, মানে এটা ইদানিংকালে এখন কি হয়েছে, Mohun Bagan এমন একটা অপ্রতিরোধ্য জায়গায় চলে গেছে না, যে সব টিম একদম কষে নামছে, শালা একে মানে সরি মানে Mohun Bagan কে কি করে আটকানো যায়, by hook and by crook.
হ্যাঁ, মানে এখানে সত্যদা, এখানেই আমি একটা তোমাকে প্রশ্ন করি, এই যে ডিফারেন্সটা হয়ে যাচ্ছে, যে এই যে ডার্বির কথাই বলো, যে তুমি দেখো East Bengal Mohun Bagan আগে আমরা দেখতাম কি তুল্যমূল্য একটা লড়াই হতো, মানে East Bengal যখন পিছিয়ে থেকে শুরু করতো তখন কিন্তু ওই জার্সির রংটা, কিন্তু এখন এই যে Mohun Bagan এর এত ডমিনেন্স ইন রিসেন্ট টাইমস, তাতে কিন্তু অনেকটা ম্রিয়মাণ হয়ে যাচ্ছে যে ডার্বির যে উত্তেজনাটা, মানে এটা একটা খারাপ লক্ষণ। কেননা আজকে যদি Mohun Bagan যদি একটা ম্যাচ হারে, তাহলে কিন্তু অন্যান্য টিমগুলো কিন্তু মোটিভেটেড হয়, কেন সবাই যেটা তুমি তোমার কথা ধরে, তোমার কথার সূত্র ধরেই বললাম, সবাই চাইছে যে Mohun Bagan কে কি করে বেগ দেবে। মানে এখানেই কি তোমার মনে হচ্ছে যে এই যে আমি ডার্বির বিষয় নিয়ে তোমাকে যদি জিজ্ঞেস করি যে Mohun Bagan এর যেখানে এত সাফল্য, সেখানে East Bengal এর কিন্তু সেই অর্থে মানে সাম্প্রতিককালে সেরকম সাফল্য নেই, এটা কি মনে হয় যে ডার্বির যে উত্তেজনাটা অনেকটা ফিকে করে দিচ্ছে?
না, এটা যদি চলতে থাকে এরকম, যেটা খারাপ লাগে, যেটা East Bengal প্রায় যেটা হয়েছে সেটা হচ্ছে 2003 না 4-এর পর বোধহয় I League, National League, I League, না I league থেকে শুরু করে এখনও পর্যন্ত অ্যাচিভ করতে পারেনি। East Bengal এর কাছে এটা ভাবার বিষয়, এটা শুধু আজকে ভাবলে হবে না। মানে যারা অনেক প্লেয়ার বলে টলে শুনি, তারা কিন্তু অনেকেই জীবনে I league পায়নি, কিন্তু ISL তো ছেড়ে দিয়ে মানে আই লিগই পায়নি East Bengal এ যারা খেলেছে। দুর্ভাগ্য এটা যে আমি আবার বলছি, Mohun Bagan East Bengal এখনও আমি মনে করি ভারতবর্ষের শ্রেষ্ঠ match.
Hmm
That is the number one match in India আমার কাছে মনে হয় এখনও। যার খেলা থাকলে সারা পৃথিবীর মানুষ কিন্তু তাকিয়ে থাকে, বাংলা সারা পৃথিবীতে যেখানে যেখানে বাঙালি আছে বা ভারতীয় আছে তারা এই খবরটা রাখে।
হুম
এখন যদি 70 থেকে না 75 তখনকার যত বাচ্চা ছেলে ছিল সব East Bengal সাপোর্টার হয়ে গেছিলো। সাফল্যই কিন্তু শেষ কথা এবং জীবন্ত রাখে একটা ক্লাবকে। তো সেই জন্য মানে আমি তোকে বলছি, team the fundamental fun and foremost. এবং Mohun Bagan East Bengal একে অপরের পরিপূরক।
ভালো টিম।
ভারতবর্ষের ফুটবলে আজও এক নম্বর আছে, এটা কিন্তু যেন হারিয়ে না যায়, এটা ভাবতে হবে।
তোমার এই দলটার সঙ্গে যদি কোনো Mohun Bagan এর দলের কোনো তুলনা হয়, মানে যে তোমার কি মনে হয় যে যে দলটা ন্যাশনাল লিগে খেলেছিল, ইগার ছিল, স্টিভেন আবারই ছিল, ব্যারেটো ছিল, ওই দলটার সঙ্গে এই দলটা বা তোমার মতে ধারে কাছে কোন দলটা আসতে পারে? মানে যদিও একটা প্রজন্মের সঙ্গে আরেকটা প্রজন্ম তুলনা টানা চলে না, কিন্তু কোন দল যেটা মনে হয় যে তোমার মতে মনে হয় যে এই দলটা খুব কাছাকাছি থাকবে।
তুলনা
মানে বিদেশি বলো, ভারতীয়
এরমভাবে বলা, দেখ আমার কাছে বিদেশি বহু ভালো প্লেয়ার আছে, আমি ওরমভাবে Mohun Bagan ওই টিমটাও ভালো ছিল, এই টিমটাও ভালো।
মানে কোন টিমটার কথা বলছি
তুই যে টিমটা ইগর ব্যারেটো, ওমেলো, দুশি, তুই নাম বললি না, ওমেলো, দুশি, ইগর ব্যারেটো, স্টিফেন আবরাই, এই পাঁচটা বিদেশি ছিল, অসাধারণ বিদেশি আমার দেখা।
তোমার?
হ্যাঁ, ওই টিমটা অসাধারণ টিম ছিল। তুই পাঁচটা বিদেশি দেখ না, স্টিফেন আবুরাই তুই জানিস কত বড় প্লেয়ার ছিল, ন্যাশনাল টিমের প্লেয়ার ছিল। ইগর উজবেকিস্তানের ন্যাশনাল টিমের প্লেয়ার ছিল।
আপনারা শুনলেন সত্যজিৎ চট্টোপাধ্যায়ের মুখ থেকে যে Mohun Bagan এর এই ডমিনেন্সের সিক্রেট অফ সাকসেস। তো আমরা আশা করব যে Mohun Bagan এই ডমিনেন্সটা ধরে রাখুক এবং শুধুমাত্র লিগ শিল্ড নয়, লিগ শিল্ড তো জেতার একদম দোরগোড়াতেই আছে, কিন্তু ISL কাপটাকেও যাতে জিততে পারে, কেন যেভাবে মলিনা তার দলকে পরিচালন করছে তাতে আমরা Mohun Bagan সমর্থকরা ভালো কিছু আশা করতেই পারে। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় ফুটবলের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন Revsportz বাংলার পর্দায়। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি, ধন্যবাদ।